এই বর্ষার সময় প্রিয়জনের ভালোবাসা পেতে অবশ্যই কলগেটের উপর লেবুর রস দাও। তোমরা কি জানো কলগেটের উপর লেবুর রস দিলে কি হয়? আশ্চর্য জিনিস তৈরি হয়। তো যদি না জেনে, Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে কিন্তু ব্লগটা একদম ভোর 5টা থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠেই দেখি বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আর একটানা সমানে কিন্তু বৃষ্টি রোজই হচ্ছে। আমরা প্রত্যেকেই হয়তো বর্ষাকে অনেক ভালোবাসি, কিন্তু রোজ এই বর্ষা নিশ্চয়ই আমাদের সবারই বিরক্তকর। আর তার উপরে এই বর্ষার মধ্যে আমরা কিন্তু নিত্য নতুন নানা ধরনের সমস্যায় ভুগছি, কারণ এই রোজ রোজ বর্ষা আমাদের সংসারের অনেক কাজকেই কিন্তু ঢিলে করে দিচ্ছে। যেমন আমাদের বিছানা কাঁথা, ঘর বাড়ি, আমাদের শরীর স্বাস্থ্য, এই সব কিছুর পরেই কিন্তু প্রভাব ফেলছে এই বর্ষা। তো দেখো, সকালবেলায় আজকে একদম ঘুম থেকে উঠেই কিন্তু আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বৃষ্টি কিন্তু আমাদের অলসতা আরও বাড়িয়ে তুলেছে, সেটা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছো। রোজ সকালে যদি এই পরিমাণে বৃষ্টি হয় তাহলে কার না বলো বেশি বেলা পর্যন্ত ঘুমাতে ইচ্ছে করে, কিন্তু ঘুমালে তো চলবে না, সমস্ত কাজগুলোও সঠিকভাবে করতে হবে। তো দেখো, আমাদের যেহেতু টাইলসের ঘর, আর এই ঘরের মধ্যে আমাকে সবসময় খালি পায়েই কিন্তু বেশি হাঁটাচলা করতে হয়, সমস্ত কাজগুলোকেও কিন্তু গোছাতে হয়। এটা হয়তো শুধুমাত্র আমারই নয়, প্রত্যেকটা বাড়ির মা ও মেয়েদের প্রত্যেকেরই কিন্তু এই কাজগুলো করতে হয়। আর এই সমস্ত কাজগুলো করতে করতে আমরা নিজেরা নিজেদের কিন্তু যত্ন নিতেই ভুলে যাই। ঠিক তেমনভাবেই আজকে যখন আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আমি কিন্তু অনুভব করলাম আমার পায়ের পাতা অনেকটাই কিন্তু রুক্ষ হয়ে গেছে। এমনকি এই বর্ষার সিজনে আমার পায়ের গোড়ালিও ফাটা শুরু করেছে, কারণ এখন কিন্তু বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি, আর যেহেতু টাইলস খুবই ঠান্ডা থাকে সেহেতু এরপর দিয়ে খালি পায়ে বেড়ানোর কারণে আমাদের কিন্তু নিত্য নতুন সমস্যা লেগেই আছে। আর আমার মতো এই সমস্যায় আমার অনেক বন্ধুরা, দিদিরা হয়তো ভুগছেও। তো আজকে আমি ঘরোয়া উপায়ে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে 5 মিনিটের মধ্যেই ফাটা গোড়ালি কিন্তু জাদুকরীভাবে একদমই ঠিক হয়ে যাবে। এটা কিন্তু তোমরা শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনেই করতে পারো, ম্যাজিক্যালি কিন্তু কাজ করে। তো ভিডিওটি স্কিপ না করে তাহলে চলো জেনে নেওয়া যাক যে কিভাবে ঘরোয়া উপায়ে আমরা আমাদের গোড়ালি ফাটাকে 5 মিনিটের মধ্যেই রিমুভ করতে পারি। তো খুব মন দিয়ে দেখবে, না হলে কিন্তু কোনো প্রকার ফলই পাবে না। এখানে দেখো আমি 1 চামচ থেকে 2 চামচ পরিমাণে, তোমাদের পরিমাণ মতো তোমরা নেবে। আমি কিন্তু কলগেট নিয়ে নিয়েছি, তোমরা যে ব্র্যান্ডের কলগেট ব্যবহার করো এখানে সেই ব্র্যান্ডেড কলগেট ব্যবহার করতে পারো। তার ভেতরে দিয়ে দিয়েছি 1 চামচ লেবুর রস। আর তোমরা এখানে লেবুর রসের পরিবর্তে ভিনিগারও কিন্তু ব্যবহার করতে পারো। আমরা রান্নায় যে ভিনিগার ব্যবহার করি তোমরা এখানে ভিনিগারও কিন্তু। তারই মধ্যে এবার দিয়ে দেবো ভেসলিন। তোমাদের কাছে যদি ভেসলিন না থাকে তোমরা যে কোনো এরকম জেলযুক্ত জিনিস দিতে পারো, যেমন গ্লিসারিনও কিন্তু তোমরা এখানে দিতে পারো। তার ভেতরে দিয়ে দিয়েছি দেখো কিছুটা পরিমাণে খাওয়ার সোডা বা বেকিং পাউডার। এই সমস্ত উপকরণগুলো এবার ভালোভাবে মিক্স করে নেব। তোমরা যতটা সুন্দরভাবে এই উপকরণগুলো মিক্স করতে পারবে ততটাই কিন্তু এর কার্যকারিতা বৃদ্ধি পাবে। এই সমস্ত উপকরণগুলো আমি কিন্তু একটা বাটিতে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু অবশ্যই এই মিক্সচার কিন্তু অনেক সুন্দরভাবে ফেটাতে হবে। আর এটা কিন্তু আমাদের ম্যাজিকের মতো কাজ করবে। এখন লাগবে একটা পুরনো ব্রাশ। তো দেখতেই পাচ্ছ আমি একটা সসপ্যানে করে গরম জল বানিয়ে আর একটা গামলার মধ্যে পাটাকে আগে 5 থেকে 10 মিনিট মতো খুব ভালোভাবে ভিজিয়ে নেবে। এতে করে আমাদের পায়ের মৃতকোষগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। তারপর আমাদের যে ব্রাশগুলো হয় সেই ব্রাশগুলো দিয়ে তোমরা কিন্তু পায়ের গোড়ালিটা ভালোভাবে ছুলে নেবে। তারপর যে ব্রাশ বা টুথব্রাশটা আমি রেখেছিলাম সেটার সাহায্যেই এই পেস্টটাকে ভালোভাবে তোমার পায়ের গোড়ালিতে অ্যাপ্লাই করে 5 থেকে 10 মিনিট ঠিক এভাবেই কিন্তু রেখে দেবে। আমার কাছে যেহেতু সময় কম ছিল আমি কিন্তু তাড়াতাড়ি ধুয়ে নিয়েছিলাম। আর এই পদ্ধতিটা যদি তোমরা মেনটেন করো তোমাদের আশা করি পায়ের গোড়ালির সকল সমস্যা থেকে তোমরা মুক্ত। ঘরোয়া এই গোড়ালি ফাটার রেমেডিটা কিন্তু আমাদের ম্যাজিকের মতো কাজ করে। একবার হলেও তোমরা এটা ট্রাই করো, এর রেজাল্টটা কী আসে সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
এখন দেখো স্নান করে বাইরে চলে এসেছি, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কোনো কিছুই কিন্তু একঘেয়েমি ভালো লাগছে না। আমার মনে হয় আমার প্রত্যেকটা বন্ধুরই এরকম হয়। আমরা বাইরে কোথাও ঘুরতে যেতে পারছি না, ঘরের ভেতরে শান্তিতে বসে থাকতে পারছি। এখন দেখো আমার পায়ের রেজাল্টটা তোমরা হয়তো কম বেশি বুঝতেই পারছো, পাটা কতটা চকচক করছে। আর আমার পায়ের কিন্তু কোনো প্রকার আর ফাটা নেই, পাটা কিন্তু নরম সফট আর খুব সুন্দর লাগছে। আমি তো ভীষণভাবে আরাম পেয়েছি। আর এই রেমেডিটা কিন্তু আমি মাঝে মাঝেই করি, যার কারণে আমার কিন্তু সেভাবে এই বর্ষার সিজনে পায়ের কোনো সমস্যা নেই। তোমরা একবার হলেও এটা ব্যবহার করো, তোমরা কিন্তু হাতে হাতে ফল পাবে। আর অবশ্যই চেষ্টা করবে রেমেডিটা রাত্রি শুতে যাওয়ার আগে ব্যবহার করতে, কারণ আমরা সারাদিনে আমাদের পা কিন্তু একদমই রেস্ট পায় না, কিন্তু সন্ধ্যার পর রাত্রে আমরা যখন ঘুমাতে যাই, আমরা যদি রেমেডিটা অ্যাপ্লাই করে তারপর ঘুমাতে যাই, তাহলে কিন্তু আমাদের পাটা তারপরে রেস্ট পাবে। এতে করে রেজাল্টটাও তোমরা নিজেরা ভালোভাবে অনুভব করতে পারবে। আমি চাইবো আমার বন্ধুরা তোমরা একবার হলেও এই রেমেডিটা ব্যবহার করো। আর দেখো দুপুরবেলায় ঘুম থেকে উঠেই এখন কিন্তু ছাদে চলে এসেছি, এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ সবসময় যদি আমার মাথার উপরে থাকে, আশা করি একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। বন্ধুরা তোমরা আমার সাথে এভাবেই থেকো, আর কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।